আমার আজকে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিছু বাণিজ্যিক কারণে সুবিধাবাদী মানুষদের আসল স্বরূপটা দেখানো। আজকের ভিডিওটা শুধুমাত্র একটা ঘোরার জায়গা নয়, সেই সম্পর্কে রয়েছে বেশ একটা গুরুত্বপূর্ণ তথ্য, যা মনে হয় বর্তমান দিনে সকলের কাছে এটা জানাটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রথমেই বলি, আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মূলত যাচ্ছি নবদ্বীপের নিমাইয়ের জন্মস্থানে। আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা মায়াপুরে ঘুরতে আসেন তারা প্রায় অনেকেই টোটোওয়ালাদের কাছে বা আশেপাশে শুনে থাকবেন, বিশেষ করে টোটোওয়ালারা বলে থাকে যে চলুন টোটো ভাড়া করে সামনে নিমাইয়ের বাড়ি, নিমাইয়ের মাসির বাড়ি, জন্মস্থান, সেই নিম গাছ, এই জিনিসগুলো দেখাবো। তো এই কথাগুলো বলে ওনারা যে জায়গাগুলোতে নিয়ে যায়, বলা হয় ওগুলো নাকি নিমাইয়ের জন্মস্থান বা মাসির বাড়ি বা সেই নিম গাছ। কিন্তু বিগত কিছু বছর ধরে নবদ্বীপে আসার দরুন এবং সেখানকার মানুষদের সঙ্গে কথা বলার দরুন বা ইতিহাসের পাতা থেকে একটু একটু জেনে যতটুকু জানতে পেরেছি তা হলো এটাই যে নবদ্বীপেই কিন্তু আসলে নিমাইয়ের জন্মস্থান, মায়াপুরে কিন্তু নিমাইয়ের জন্মস্থান নয়। মায়াপুরে যেটা তৈরি করা হয়েছে, একটা বিশাল নিম গাছ আছে, তার নিচে শচীমাতার কোলে নিমাই আছে, সবটাই কিন্তু শুধুমাত্র কৃত্রিমভাবে তৈরি, কোনোটাই ওর মধ্যে আসল নয়। তো আজকে আমি এই যে নবদ্বীপে যেটা আসল বলা হয় সেইটা দেখাবো, সেই সঙ্গে কিছু তথ্য আপনাদেরকে জানাবো যাতে আপনাদের জানতে সুবিধা হয়। চলুন, আমি এখন আছি একদম কাছাকাছি, ভেতরে যাই, সবটাই আপনাদেরকে দেখাবো, সেই সঙ্গে কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন।
প্রথমেই জানাই, এই স্থানটি মহাপ্রভুর জন্মস্থান, আর এটি হলো জন্মস্থানে প্রবেশ করার প্রবেশদ্বার। প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটি একটি তথ্যমূলক ভিত্তি ভিডিও, এটি শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়।
একদল সুবিধাবাদী মানুষ যারা শুধুমাত্র নিজেদের বাণিজ্যিক উন্নতি করার জন্য মহাপ্রভুর জন্মস্থানকে ঘিরে সাধারণ মানুষের মনে একটি বিতর্কিত তথ্যের সূচনা করে দিয়েছেন। যারা মায়াপুরে ঘুরতে আসেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন, প্রায় প্রত্যেককেই টোটোওয়ালা বা এই ধরনের কিছু মানুষ ওনারা বলেন, আসুন মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান ঘুরে আসবেন বা সেই নিম গাছ দেখে আসবেন। মূল বিভ্রান্তিকর কথা কিন্তু এটি, আসলে মায়াপুরে কখনো নিমাইয়ের জন্ম হয়নি। এইবার আসি এই কথাটির সত্যতা যাচাই নিয়ে। আসলে বর্তমানে যেটি মায়াপুর আছে, এই মায়াপুরের প্রাচীন নাম ছিল মিয়াপুর। মুসলিম অধ্যুষিত এই স্থানটি বিশেষত চাঁদকাজির কবরস্থলী এবং মুসলিম ইসলাম অনুরাগী মৎস্যজীবীদের বসতির জন্য বিশেষ পরিচিত ছিল। এই মিয়াপুর নামটির উল্লেখ বিভিন্ন সরকারি আধিকারিক এবং জরিপের প্রতিবেদনে পাওয়া যায়। নদিয়া কালেক্টরির জরিপি নকশায় 1840 খ্রিস্টাব্দ থেকে শুরু করে বিভিন্ন প্রতিবেদনে এবং 1920 ও 1930 খ্রিস্টাব্দে সার্ভিয়ার জেনারেল রাইডারের মানচিত্রে এই স্থানটিকে মিয়াপুর নামে উল্লেখ করা হয়। পরবর্তীতে বিংশ শতাব্দীতে ভক্তিবিনোদ ঠাকুর এবং তারপরে ইস্কন দ্বারা এই স্থানটিকে মায়াপুর নামে পরিচিতি দেওয়া হয়। এবার বলি শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রী নবদ্বীপ ধামের অন্তর্গত প্রাচীন মায়াপুর নামক জায়গায় এবং এই নবনির্মিত মায়াপুর যা ছিল প্রাচীন মিয়াপুর, এই নিয়েই কিন্তু একদল মানুষ শুধুমাত্র বাণিজ্যিক লাভের আশায় মানুষকে ভুল বুঝিয়ে অর্থ উপার্জন করে চলেছে। এইবার বলি, সনাতন ধর্মের প্রায় বেশিরভাগ মানুষই জানেন নদিয়াতেই কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। নদিয়া জেলার নবদ্বীপ ধামের প্রাচীন মায়াপুরে কিন্তু মহাপ্রভু জন্মগ্রহণ করেন। অন্যদিকে প্রাচীন মিয়াপুর, যা বর্তমানে মায়াপুর নামে পরিচিত, সেখানে একটি বিরাট নিম গাছের নিচে মহাপ্রভুর একটি মন্দির স্থাপন করা হয়েছে, কিন্তু তা সম্পূর্ণটাই শুধুমাত্র ভ্রমণের জন্য। এইবার বলি, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে নদিয়া জেলার নবদ্বীপ ধামের প্রাচীন মায়াপুরে বলা হয় মহাপ্রভুর জন্মস্থান। তবে এটি নিয়েও একটি মতবিরোধ রয়েছে।
এটি যে শ্রীচৈতন্যদেবের জন্মস্থান তা নিয়ে একাংশের এখনও মতবিরোধ রয়েছে। কারো মতে এই নবদ্বীপেই কিন্তু গঙ্গাধারের অন্য কোনো জায়গায় মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন প্রায় 500 বছর পূর্বে। অতঃপর গঙ্গা গতিধারা পরিবর্তনের ফলে এবং গঙ্গার চওড়া ভাগ ধীরে ধীরে ছোট হতে থাকার কারণে মহাপ্রভুর জন্মস্থান আজ প্রায় বিলীন। অন্যদিকে অন্য একাংশের মতে বৈষ্ণব চূড়ামণি গৌরগত প্রাণ শীল ব্রজমোহন দাস বাবাজি মহারাজ বাংলা 1323 সাল হইতে 1338 সাল পর্যন্ত বোরিং যন্ত্রের সাহায্যে চড়া ভূমির স্থানে স্থানে প্রায় 700 জায়গার কূপ খনন করার পর এই স্থানেই 20 হাত মাটির নিচে পূর্বকালের গঙ্গাগর্ভে পতিত হওয়া শ্রী গৌরাঙ্গ জন্মস্থানের মন্দিরটি প্রাপ্ত হন। পরে এই মন্দির নির্মাণ করেন। 1339 সালের ফাল্গুনী পূর্ণিমায় এই শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ এবং শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর সেবা প্রতিষ্ঠা করেন। অবশেষে বলি, এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয় এটি শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর এই যে মন্দিরটির মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে শচী মায়ের কোলে শ্রীচৈতন্য মহাপ্রভুর একখানি বিগ্রহ সুন্দরভাবে রয়েছে। এছাড়াও এই স্থানটিতে বর্তমানে খুব সুন্দরভাবে একটি গণেশ মূর্তি স্থাপন করা হয়েছে, যার নিত্য পুজো করা হয়। এছাড়াও মহাদেবের মূর্তি স্থাপন করা হয়েছে, যেখানে কিন্তু নিত্য পুজো করা হয়ে থাকে। মূল মন্দিরের একদম বাঁদিকেই রয়েছে এই মহাদেবের মূর্তি এবং গণেশ মূর্তিটি। কিছুটা এগিয়ে আসলেই ডান দিকে পড়বে একটি সূর্য দেবতা এবং শ্রীকৃষ্ণের কালিয়া দমনের মূর্তি। এছাড়াও কিন্তু এই মূল মন্দিরেই রয়েছে একটি সুন্দর এবং বৃহদাকার গোশালা। মনে করা হয় এটি নাকি ছিলেন শচীমাতার গোশালা। তবে যাই হোক, এই ভিডিওটি দেখার পরে আশা করি একাংশ মানুষের ভুল ধারণাটি নিষ্ক্রিয় হবে যে মায়াপুরে শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান বা নিম গাছ, এগুলো আসলে সবটাই শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু এর আসল অস্তিত্ব কিন্তু নদিয়া জেলার নবদ্বীপ ধামের প্রাচীন মায়াপুরেই রয়েছে।
আপনারা চাইলে এই জায়গাটি এসে অবশ্যই একবার স্বচক্ষে দেখে যেতে পারেন। চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে সকলের কাছে একটা অনুরোধ রইল ভিডিওটা বেশি করে শেয়ার করার জন্য, যাতে পরবর্তী মানুষদের এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে সম্ভব হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই কমেন্টে বলুন জয় নিতাই।